একদিকে প্রতিবাদ গোটা বিশ্ব জুড়ে, অন্যদিকে কাশ্মীরে তল্লাশি অভিযান চলছে, সার্চ অপারেশন চলছে। তবে এই পেহেলগাঁওয়ের ঘটনায় একেবারে পাল্টা অ্যাকশনে ভারত। উপত্যকায় ধূলিসাৎ করে দেওয়া হয়েছে জঙ্গিদের একের পর এক বাড়ি। কাশ্মীরে গত তিন দিনে ধূলিসাৎ জন জঙ্গির বাড়ি। উপত্যকায় আজও জোরদার সেনা অভিযান, নাকা চেকিং চলছে, গাড়ি থামিয়ে থামিয়ে সেখানে জিজ্ঞাসাবাদ চলছে। কিছুক্ষণ আগেই যে খবর আপনাদের সামনে রেখেছিলাম, জম্মুতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ কাশ্মীরে নিরাপত্তা বাহিনীর জোরদার তল্লাশি চলছে। উপত্যকার বিভিন্ন জায়গায় সেনা টহল, নাকা চেকিং চলছে। তবে এরই মধ্যে একটা বিষয় একেবারে ভারত স্পষ্ট করে দেওয়া হয়ে করে দিয়েছে যে যারা এদের এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে কোনোভাবেই রেয়াত করা হবে না। তাই গত তিন দিনে একেবারে নজন জঙ্গির বাড়ি গুড়িয়ে দেওয়া হলো।
অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন। পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ। বুধবার হিন্দু ছাড়া দীঘায় জগন্নাথ মন্দিরে কেউ ঢুকলে আমি ছবি তুলে রাখবো, মন্ত্রী আমলা যেই হন তাদের ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ কুণাল ঘোষের।
আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে। আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ছাড়া সকলের প্রবেশ নিষেধ। বুধবার যদি হিন্দু ছাড়া অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে, তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। সরকারি আমলা হতে পারে, মন্ত্রী নেতা হতে পারে, আমি কিন্তু তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাপবো। যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান।
একটা কথা বলি, এটা ভগবানের ব্যাপার তো, ওনার উচিত যে কোনো জগন্নাথ মন্দিরে চোখ বুজে জগন্নাথ দেবের সামনে জয় জগন্নাথ বলে প্রশ্নগুলো মনে মনে রাখা, ভগবান ওকে উত্তর দিয়ে দেবেন। আর উনি যেন দয়া করে এই মন্দিরটি যখন শিলান্যাস হয়েছে, এই দীঘার জগন্নাথ মন্দির এবং তার আনুষঙ্গিক সমস্ত গোটা বিষয়টা শিলান্যাস হওয়া, ঘোষণা হওয়া, তখন তো উনি তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন। এইসব প্রশ্ন আজ উঠছে কেন? শিলান্যাসের দিন করেননি কেন? তারপরে তো উনি সমানে বলে গেছেন দীঘার উন্নয়ন হবে, এত বড় জগন্নাথ ধাম হবে, এত বড় কর্মসংস্থান তৈরি হবে, বাস্তব কথাগুলো তো তখন বলেছেন। তো সুতরাং আজকে যে মনের কাছে প্রশ্ন আসছে, উনি চোখ বুজে জগন্নাথের কথা ভাবতে ভাবতে প্রভুকে প্রশ্নগুলো করুন, দেখবেন জগন্নাথ ওর অন্তর উত্তরে ভরিয়ে দিয়েছে।